রেসিপিটি একমাত্র ভাত দিয়েই ভালো লাগবে খেতে, ভাতের সঙ্গে কিন্তু জমে যাবে। আর নতুন উঠেছে শিম, বেগুন, আর হাতে দেওয়া বড়ি নিজের ঘরে জমে যাবে একদম। এই রেসিপিটি পেতে হলে প্রথম থেকে শেষ অবধি দেখবেন ভিডিওটি, ভাতের সঙ্গে কিন্তু দারুণ লাগবে খেতে। দেখুন কত সুন্দর হয়েছে। আমি তাহলে খেতে থাকি, আপনারা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, Tultul Chatterjee চ্যানেলে সকল ফ্রেন্ডসকে welcome জানাচ্ছি। আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, সেই রেসিপি আপনাদের সকলের সঙ্গে শেয়ার করবো বলে। আমার হাতে নিজের হাতে তৈরি করা বড়ি, বড়িটা হয়তো খুব একটা ভালো হয়নি, তো চেষ্টা করেছি দেবার, প্রত্যেক বছরই দিই, তো ঘরের নিজের হাতের বড়ি তো এটা আলাদাই স্বাদ থাকবে। নিয়েছি এদিকে শিম নিয়েছি, শীতের এই সিজনের শিম, ফ্রেশ শিম হবে। বেগুন নিয়েছি, ফালা ফালা করে কেটেছি, আর আলুগুলো কিন্তু লম্বা লম্বা কেটে নিয়েছি। এই দিয়ে আজকে রেসিপি হবে শিম, বেগুন, আলু, বড়ির তরকারি। আজকে একটু অন্যরকম ভাবে এই তরকারিটা করব। কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে, কড়াই তেতে গেছে, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল, মাস্টার্ড অয়েল। বড়িগুলো ভেজে নেবো প্রথমে। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। বড়িগুলো ভাজা হয়ে গেছে, বড়িগুলো একটা বাটির মধ্যে তুলে রাখছি। এই বড়ির মধ্যে কিন্তু ভালোবাসার ছোঁয়া আছে, অতএব টেস্ট হবে অসাধারণ। কেনা বড়ি তো সারা বছর খাওয়া হয়, আর ঘরেতে একটু ডাল মেটে যদি এইভাবে বড়ি দেওয়া হয়, এর স্বাদটাই আলাদা হয়ে যাবে। এরপরে বেগুনগুলো একটু ভেজে নেবো। খুব কম তেলেতেই এই রেসিপি তৈরি করব, বেশি তেল দেবো না। একটু নেড়ে চেড়ে নেবো বেগুনগুলো। বেগুনগুলো যতক্ষণ নাড়াচাড়া করছি কড়াইয়ের মধ্যে দিয়ে, ততক্ষণ একটা মশলা তৈরি করব। নিয়েছি ধনে, নিয়েছি জিরে, এটা প্রথমে গুঁড়িয়ে নেবো। আর দু চারটে যদি গোলমরিচ দেওয়া যায়, গোলমরিচটা অপশনাল, গোলমরিচের জায়গায় শুকনো লঙ্কা অ্যাড করতে পারেন। প্রথমে গুঁড়িয়ে শুকনো মিক্সিং জারটা শুকনো ছিল, তাতে প্রথমে ধনে, গোলমরিচ, জিরে গুঁড়িয়ে নিলাম। এরপরে দিয়ে দেবো আদা, কিউব আকারে কেটে রেখেছি, দিয়ে ধুয়ে রেখেছি। এরপর একটা পেস্ট তৈরি করব। দিয়ে দেবো সামান্য পরিমাণ জল।
বেগুনগুলো এবার তুলে নেবো। বেগুনগুলো ভাজার সময় যখন তেলের মধ্যে অল্প তেলেতে বেগুনগুলো ভাজছি সেই সময় একটু হলুদ দিয়ে দিতে পারেন, দেখতে ভালো লাগবে, তাহলে সাদা সাদা লাগবে। এরপর কড়াইয়ের মধ্যে আবার একটু তেল দিয়ে দেবো, সর্ষের তেল। এই দু পলা তেলেতেই, তিন পলা তেলেতেই এই রেসিপিটি তৈরি করব। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে, ফোড়নে দিলাম। এরপরে আলুগুলো যে কেটে রেখেছি লম্বা লম্বা করে আলুগুলো দিয়ে দিচ্ছি, একটু নেড়ে চেড়ে নেবো। এর মধ্যে শিমগুলোও দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। এইভাবে একটু নেড়ে চেড়ে নেবো আবার। এরপরে দিয়ে দেবো টমেটো, 5-6টা লম্বা লম্বা করে কেটে রেখেছি কিউব করে। একটা বড় টমেটো ছিল তার অর্ধেকটা দিলাম। এরপরে বেগুনগুলোকেও দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, হলদি পাউডার। এরপর আবার ভালো করে নাড়াচাড়া করব। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো, এটা ঝালের জন্যে। আগেও মশলার মধ্যে একটু গোলমরিচ গুঁড়ো দেওয়া আছে, সেই ঝালটা সেই বুঝে দেবেন। দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্যে। এরপরে যে মশলাটা আমি তৈরি করলাম, এই মশলার মধ্যেও কিন্তু গোলমরিচটা আবারও বলছি দেওয়া আছে, সেইটা মাথায় রেখেই কিন্তু ঝালটা অ্যাড করবেন। যে যেমন ঝাল খাবেন সেই বুঝে ঝাল দেবেন। দিয়ে দিচ্ছি আদা, ধনে, জিরে, গোলমরিচের যে পেস্টটা তৈরি করলাম সেই পেস্ট। শীতকালে কিন্তু এই সবজির তরকারি খেতে দারুণ লাগে, আর এই রেসিপিটি ভাতের সঙ্গেই কিন্তু বেশি ভালো লাগবে। দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এরপর একটু নেড়ে চেড়ে নেবো। এরপরে দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে জল, পরিমাণ মতো জল দিতে হবে। পরিমাণ মতো জল দিয়েছি। এরপর নেড়ে চেড়ে দিলাম। এরপরে ঢাকা দিয়ে দেবো। প্রথম হাইতে দিয়ে দিলাম গ্যাসের ফ্লেমটা। ফুটটা যেই উঠবে তারপরে গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে দেবো। এরপরে ঢাকাটা একবার খুলছি, দেখুন ফুটটা উঠে গেছে, খুব ভালো মতো ফুট উঠে গেছে।
এরপর গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিলাম, ধিমি আছে যেটা বলে, এই রেসিপিটি তৈরি হবে। এরপর ঢাকাটা একবার খুলছি, খুলে নিয়ে কিছুটা সিদ্ধ হয়ে গেছে, আলুগুলো দেখুন সিদ্ধ হয়ে গেছে। এই সময় দিয়ে দেবো বড়ি, যে বড়িগুলো ভেজে রেখে দিয়েছিলাম। এরপর আবার ঢাকা দিয়ে দেবো। যদি আর একটু ঝোল খেতে চান তাহলে একটু জল দেবেন, আর একটু ঝোল রাখবেন। আর যদি মাখো মাখো খেতে চান তাহলে আর জল লাগবে না, এতেই হয়ে যাবে। আবার ঢাকা দিয়ে দিচ্ছি, ভাপের মধ্যেই তৈরি হয়ে যাবে। এরপর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিচ্ছি। বড়ি দেওয়ার পর বেশি ফোটানো যাবে না, তাহলে বড়িগুলো ভেঙে যেতে পারে। ঘরের তৈরি যেহেতু বড়ি। এরপর দিয়ে দিচ্ছি ওপর থেকে একটু ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা এইভাবে চিড়ে নিয়েছি। এরপর অফ করে দিচ্ছি গ্যাসটা, ঢাকা দিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্য। এরপর একটা থালাতে আমি ঢেলে দিয়েছি তরকারিটা, ওপর থেকে আর একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি দু চারটে। খেতে কিন্তু দারুণ হবে, ভীষণই গরম এখনো। দেখুন কত সুন্দর হয়েছে। আজকে একটু অন্যরকম ভাবে করলাম। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। নতুন যদি কেউ এসে থাকেন Tultul Chatterjee চ্যানেলে যেন সাবস্ক্রাইব করবেন। আজকে এই অবধি, আবার নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো রেসিপি নিয়ে আসবো, সেই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার, thank you.